জাস্ট বেশিক্ষণ থাকবো না, ফটাফট জয়েন্ট হয়ে যাও, আসো, সবার সঙ্গে কথা হবে এবং পরিচয় হবে, বন্ধুত্ব হবে। ফটাফট আমার লাইভে চলে আসো। মিক্স কর, মিক্স কর। এই সাগর
ইউটিউব লাইভ নাকি?
লাগে আসে তিরিশ জনা চল্লিশ জনা হয়। ইস, আর বলো না, ধুলোতে কাজ করছি তো চুলের অবস্থা খারাপ হয়েছে, বুঝতে পারলা? আসবে, এখনো আসে নাই, সবাই ব্যস্ত আছে এখন এখন কাজে। না রে না রে না রে না রে না রে। এখন গোপাল ভাঁড়টা টপ চলছে ফেসবুকে না? তোমরা সব কোথায় আছো? ফটাফট আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর চলে আসছি তোমাদের সকলের মাঝে লাইভ নিয়ে, তোমরাও চলে আসো আমার লাইভে। আমার দুনিয়া থেকে চুরি করে রাখিব তোমার ধরে, তুমি দাও বলে দাও আর কত টিকা এভাবে থাকবে আমার থেকে সরে। ও হাই ফ্রেন্ডস, কোথা থেকে বলছো কমেন্ট করে যাও প্লিজ। আর আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কোথা থেকে বলছো একটুবার কমেন্ট করে যাবে। আর নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে, এর থেকে কিছু বেশি চাই না। তো ফটাফট কমেন্ট করো। হাই হাই বন্ধুরা, হাই বন্ধুরা, কে কোথা থেকে বলছো প্লিজ তোমরা একটু কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতে পারবো না যে আমার লাইভটা কত দূর থেকে দেখছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করো প্লিজ, একটু করে কমেন্ট করে যাও। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিওগুলো প্লিজ তোমরা একটু যে দেখে আসো, তোমাদেরকে ভালো লাগবে এবং কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। হাই বন্ধুরা, হাই, কে কোথা থেকে বলছো প্লিজ আমার কমেন্টে এসে তোমরা প্লিজ কমেন্ট করে যাও, একটু করে কমেন্ট করে যাও, বেশি কিছু চাই না। ভাই আমার বাসা হলো ইন্ডিয়া, আর বলতে আমি থাকি মুর্শিদাবাদ, আমি থাকি মুর্শিদাবাদ। তুমি কোথা থেকে বলছো? M D Arif, hello M D Alif, Asif, I am sorry. তো বাংলাদেশ থেকে হলে একটি করে কমেন্ট করে যাবে, আর ইন্ডিয়াতে হলেও তোমরাও কমেন্ট করে যাবে। দেখি আমার বাংলাদেশ থেকে সাপোর্টার বেশি না আমাদের ইন্ডিয়া থেকে সাপোর্টার বেশি। তবে আমি মানবো যে আমাদের ইন্ডিয়া ইন্ডিয়া থেকে বাংলাদেশে আমার সাপোর্টার বেশি আছে, কারণ বাংলাদেশের লোককেও আমি সাপোর্ট করি এবং আমাকেও তারা খুব ভালোবাসে। তো আমি কাজ করছি এখন, আসছি কালীঘাট। তো মধ্যবিত্ত পরিবার সন্তানদেরকে তাই করতে হয়। এই বিল্ডিংটা আমরা কাজ করছি প্রায় চারতলার উপর আছি, আছে নয়তলা বিল্ডিং। তো আছি এখন Kalighat, I am sorry I am sorry আমার ভুল হচ্ছে, আছি এখন রানাঘাট। তো রানাঘাট আছি কলেজের পাশে, তোমাদেরকে কলেজটাও দেখাচ্ছি, চলো আমার লাইভে। তো আমার লাইভে কেউ যদি নতুন হয়ে থাকো তোমরা, তো অবশ্যই তোমরা আমার লাইভটাকে প্লিজ তোমরা একটু আমার ভিডিওগুলোর পাশে থাকবে এবং আমার লাইভটাকে সম্পূর্ণ দেখবে এবং তোমাদের মিষ্টি হাসে মিষ্টি হাতে একটু করে ভালোবাসা দিলেই হবে। এই দেখো এই কলেজ, এটা এই কলেজের পাশেই আমরা কাজ করছি। এই বিল্ডিং আছে, বিল্ডিংটা প্রায় নতলা বিল্ডিং। তো বন্ধুরা কে কোথায় আছো আমার লাইভে ফটাফট জয়েন্ট হয়ে যাও, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমার ফেসবুক আর কিংবা ইনস্টা বন্ধু থাকলে তোমরা অবশ্যই তোমরা একটু করে কমেন্ট করবে, এর থেকে বেশি বেশি কিছু চাই না। ফটাফট তোমরা এসে আমার লাইভে এসে কমেন্ট করে যাও। তো হাই বন্ধুরা, ধন্যবাদ। আমার লাইভে অনেকজনই আছে, তো অনেক অনেক ধন্যবাদ যে আমার লাইভে আমাকে এতজন সাপোর্ট করে এবং দেখে। তো তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ একটি করে কমেন্ট করে যাও, তোমাদের সঙ্গে বন্ধুত্ব করতে চাই। আর নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে, বেশি কিছু চাই না।
কমেন্ট করো ভাই, কমেন্ট না করলে বুঝতে পারবো না কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। Saeed hi, hi Firoz
Firoz তুই করে ফিরোজ
M D, ধন্যবাদ আমার লাইভে এসে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কোথা থেকে বলছো তোমরা একটু প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করে বুঝতে পারবো না। মানে তোমাদের ডিস্ট্রিক্টের নাম বলে যাও, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো আমার এই লাইভটা, ফটাফট কমেন্ট করে যাও। বেশিক্ষণ থাকবো না, কাজে লেগে পড়তে হবে, কারণ আমরা এখন কাজ করছি এই বাড়িগুলানের, এইগুলো সব পাথরের টাল আর কি পাথর বসবে। তো আমরা এখন কাজ করছি। আর আছে আমার সঙ্গে ইসমাইল ভাই, সে ছোট ভাই হলে আমার থেকে বড়, সে আমার থেকে বড়। কেমন আছো তুমি, কেমন আছো, তুমি কি করো, বাসা কোথায়? বলতে কি আমার বাসা মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ বলতে আমি ইন্ডিয়া থেকে বলছি ভাই। আমি করি বলতে কাজ করি আমি টাইলসের লেবার। ভিডিও বানাতাম, তোমরা তো সবাই জানো যে ভিডিও বানাই টুকটাক। তো টুকটাক বলতে ভিডিও বানাই, ভিডিও বানাতে হবে না, ভিডিওতে দেখো আমার লাইফটাকে চালিয়ে দেবে না, তার জন্য আর কি ভিডিওতে অল্প আসি, আর যেটুকু টাইম দিই তোমাদেরকে দিই। আর ভিডিও করলে তখন আমার ধরে নাও আমি কোনো দিকে হাঁটতে পারছি না, ভিডিও যদি একভাবে করি তো ভিডিও আমার আর্থিক যেটা সামর্থ্য মানে টাকা পয়সা সেরকম আমি হলো মধ্য পরিবারের সন্তান, মধ্য পরিবারের সন্তান আমি। তো সেরকম ভিডিওর পেছনে পড়ে থাকলে হবে না, আমার কাজকর্ম করতে হবে এবং ভিডিওর তে টাইম দেবো, অবশ্যই দেবো, তোমাদের মাঝে দেখবে আমাকে মেয়ের সাজে দেখবে। তো প্রায় এক মাস থাকবো এই সাইডে, রানাঘাটে এক মাস থাকবো। থাকার পরে তোমাদের বাড়ি যেয়ে প্রায় তোমাদেরকে কন্টেন্ট ভিডিও দিব। তো কে কোথা থেকে বলছো প্লিজ একটু করে কমেন্ট করে যাও, ফটাফট ফটাফট কমেন্ট করে যাও, বেশিক্ষণ থাকবো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা একটু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবে। আর কেউ যদি নিউ ইউজার হও কিংবা নতুন তোমরা ভিডিও চালু করতে চাইছো তো আমাকে বলবে, আমি তোমাদের পাশে থাকবো এবং সাপোর্ট করবো, ফুল সাপোর্ট আছে তোমাদের পাশে। এবং দেখো ছোটোখাটো ইউজারদেরকে বড়রা কমই দেখে, বলতে গিয়ে তারা সাপোর্ট করে না, কারণ ওই যে হিংসা জিতি ছোটরা বেড়ে যায়, তার জন্য আর কি। তো তোমরা ছোট ইউজার হয়ে থাকলে আমাকে বলবে, আমি সাহায্য করব অনেক দিক থেকে, এডিটের দিক থেকে হোক, ভিডিওর ক্যাপশনের দিক থেকে হোক, যে কোনো ধরনের সাহায্য করতে পারি। তো তোমরা কমেন্টে বলে যাবে। তো কে কোথা থেকে বলছো ফটাফট কমেন্ট করো আমার লাইভে। অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভে প্রায় এখন আছে আটজন, অনেক অনেক ধন্যবাদ যে আমার লাইভে আটজন আছে, আটটা আমার বন্ধু আছে। তো তোমরা কে কোথা থেকে বলছো প্লিজ একটি করে কমেন্ট করে যাও। বেশিক্ষণ থাকবো না, ফটাফট চলে আসো। আর কি খাওয়া দাওয়া করে বসে আছি, তাই ভাবলাম যে তোমাদের মাঝে অনেকদিন তো আসেনি লাইভে, তো চলে আসি ফটাফট তোমাদের লাইভে, তোমাদের সঙ্গে কিছু কথা হবে এবং নতুন বন্ধুত্ব হবে। তো ফটাফট তোমরা কমেন্ট করে যাও কে কোথা থেকে বলছো, ফটাফট কমেন্ট করে যাও। আর এই দেখো, এটা হলো কলেজ, আর কি কালীঘাটের এটা একটা বড় কলেজ। কলেজটা দেখো কত সুন্দর, চারপাশটা অনেক সুন্দর, অনেক সুন্দর কলেজ। আর এখানে ম্যাশিং আছে, ম্যাশিংয়ে ফিল্ডের মানে খেলার ফিল্ডের ঘাসগুলো সব কাটছে। তো এই লাইফে আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম ম্যাশিং। তো এরকম ম্যাশিং দেখিনি বললে চলে, দেখিয়েছি প্রায় অনলাইনে, অনলাইনে তো আর সেরকম হয় না, তো নিজের চোখে দেখলাম। তো অনেক ভালোভাবে ঘাস কাটছে, কাটছিল এক ভাই, তো ভাই চলে গিয়েছে, এখন খাবার টাইম, খাবার টাইম চলে গিয়েছে। তো ফটাফট কমেন্ট করো কে কোথা থেকে বলছো আমার লাইভটাতে এসে তোমাদেরকে আমাকে আমার ফেসটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে যাও। আর জানি তোমরা যে আমার হেয়ার স্টাইলটা দেখছো এটা একদম বিগড়ে গেছে, কারণ আমায় আমি কাজ করি ধুলোবালিতে, সেরকম হেয়ারের যত্ন নিই না। তো বন্ধুরা বলতে বলতে প্রায় এগারো বারো মিনিট হয়ে গেছে লাইভটা করা। আমি দশ মিনিটের বেশি থাকি না, কারণ সময় দিতে হবে কাজে, তোমাদের সঙ্গেও দিতে হবে। তবে আমার নতুন নতুন ভিডিও আসবে, তোমরা অবশ্যই দেখবে। আর ভালো লাগলে তোমরা একটু করে কমেন্ট করে যাবে, আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে প্লিজ। এর থেকে তোমাদের কাছে কিছু বেশি চাই না। তো এখান থেকে আমার লাইভটা শেষ করছি, আবারও অন্য কোনো দিন তোমাদের সামনে লাইভ নিয়ে আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের খেয়াল রাখবে। Bye bye.